মিশরের নীল নদ বিশ্বের প্রাচীনতম নদীগুলোর একটি। হাজার হাজার বছর ধরে এই নদীকে ঘিরেই গড়ে উঠেছে সভ্যতা, কৃষি, ব্যবসা বাণিজ্য আর মানুষের জীবনধারা। নীলনদ ছিল তাদের জীবনের উৎস, কিন্তু একই সঙ্গে তারা এটাকে ভয়ও করত। ইসলাম আসার আগে মিশরের মানুষ এই নদীকে দেবতা বলে মানত। প্রতি বছর যখন নদীর পানি কমে যেত, মাঠ শুকিয়ে যেত, কৃষকরা হতাশ হতো, তখন তারা ভাবত নীলনদ রুষ্ট হয়েছে। এই রাগ প্রশমিত করতে তারা করত এক ভয়ঙ্কর কাজ। একটি তরুণী কুমারী মেয়েকে সাজিয়ে অলঙ্কারে মুড়িয়ে নদীতে বিসর্জন দিত। তারা বিশ্বাস করত, নদী এই মানববলি গ্রহণ করলে তবেই আবার পানি বাড়বে, ফসল ফলবে, জীবন বাঁচবে। শতাব্দীর পর শতাব্দী ধরে এভাবেই চলছিল এই নির্মম রীতি। অগণিত মেয়েকে নদীর বুকে উৎসর্গ করা হয়েছে এক অন্ধ বিশ্বাসের বলি হয়ে। এমনই সময় ইসলামের আলো ছড়িয়ে পড়ল পৃথিবীর নানা প্রান্তে। খলিফা ছিলেন আমিরুল মুমিনিন হজরত উমর ইবনুল খাত্তাবরা, ন্যায়পরায়ণ, দৃঢ়চিত্ত, আল্লাহভীরু শাসক। তার নেতৃত্বে ইসলামী সাম্রাজ্য বিস্তৃত হচ্ছিল দ্রুত। সেই আলো পৌঁছে গেল মিশরেও, যেখানে নিযুক্ত হলেন তার সাহসী সেনানায়ক আমর ইবনুল আসরা। আমররা শুধু একজন যোদ্ধাই ছিলেন না, ছিলেন একজন বিজ্ঞ প্রশাসকও। তিনি মিশরে পৌঁছে ইসলামী ন্যায় ও নীতির ভিত্তিতে শাসন শুরু করলেন। কুসংস্কার মুক্ত এক সমাজ গড়ার উদ্যোগ নিলেন। মানুষ ধীরে ধীরে আল্লাহর একত্বে বিশ্বাস স্থাপন করতে শুরু করল। কিন্তু এক বছর এমন এলো যখন নীল নদ ফুলে উঠল না, বর্ষা এলেও পানির স্রোত বাড়ল না, নদীর বুক শুকিয়ে এলো। কৃষকরা চিন্তায় পড়ে গেল। তাদের মুখে মুখে আবার সেই পুরনো ভয়, নদী রেগে গেছে, এই বছর যদি আমরা সেই কুমারী বলি না দিই তবে আমরা সবাই ধ্বংস হব। মানুষের ভিড় আমর ইবনুল আসরায়ের দরজায়। কেউ কাঁদছে, কেউ অনুরোধ করছে, হে আমাদের শাসক, আমরা জানি আপনি ইসলাম এনেছেন, কিন্তু যদি নদী শুকিয়ে যায় আমরা কিভাবে বাঁচব? আমাদের সন্তানরা অনাহারে মরবে। আমর ইবনুল আসরা গভীরভাবে শুনলেন। কিছুক্ষণ চুপ থেকে বললেন, তোমরা কি জানো না ইসলাম এমন কোনো ধর্ম নয় যা অন্যায়কে অনুমোদন দেয় না? আল্লাহর আদেশ ছাড়া কিছুই ঘটে না। নদীর পানি কমেছে মানেই যে এই নয় যে কোনো মেয়েকে উৎসর্গ করতে হবে। কিন্তু মানুষ শতাব্দীর অভ্যাসে আচ্ছন্ন ছিল, তারা ভয় পেত। কেউ কেউ বলল, আমির, এটা তো আমাদের প্রাচীন রীতি, আপনি যদি অনুমতি না দেন নদী আর কখনো ফুলবে না। আমররা শান্ত কণ্ঠে বললেন, না, আমি এমন কোনো অন্যায় কাজ করব না। আমি আল্লাহর উপর ভরসা রাখব। তবে আমি এ বিষয়ে আমিরুল মুমিনিন হজরত উমর ইবনুল খাত্তাবরার কাছে লিখব, তার নির্দেশ মতোই কাজ হবে। সেই রাতেই তিনি কলম হাতে নিলেন আর লিখলেন এক চিঠি। হে আমিরুল মুমিনিন, মিশরের মানুষ এক ভয়াবহ কুসংস্কারে নিমজ্জিত। তারা নীলনদকে দেবতা মনে করে। প্রতি বছর তারা একটি তরুণী মেয়েকে নদীতে উৎসর্গ করে যেন নীলনদ ফুলে ওঠে। এবার আমি সেই রীতি বন্ধ করেছি, কিন্তু নদী এখনও শুকনো, মানুষ আতঙ্কিত। এখন আপনার পরামর্শ চাই। চিঠিটি উটের পিঠে রওনা হলো মদিনার পথে। বহুদিন পর তা পৌঁছালো খলিফা ওমর ইবনুল খাত্তাব রায়ের দরবারে।
চিঠিটি পড়ে উমর রা কিছুক্ষণ চুপ করে থাকলেন। তার চোখে গভীর চিন্তার ছায়া। তারপর তিনি বললেন, সুবহানাল্লাহ, মানুষ এখনও প্রকৃতিকে দেবতা মনে করে। তারা জানে না সবকিছু আল্লাহর আদেশে চলে। তিনি কলম হাতে নিলেন, লিখলেন একটি ছোট্ট কিন্তু মহাশক্তিশালী বার্তা। বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহর বান্দা উমর ইবনুল খাত্তাবের পক্ষ থেকে মিশরের নীল নদের উদ্দেশ্যে। হে নীল নদ, যদি তুমি তোমার নিজের ইচ্ছা, শক্তি ও ক্ষমতায় প্রবাহিত হয়ে থাকো, তাহলে তোমার আর প্রবাহিত হওয়ার প্রয়োজন নেই। কিন্তু যদি তুমি মহান এবং একমাত্র আল্লাহর আদেশে প্রবাহিত হয়ে থাকো, তবে আমরা সেই মহান আল্লাহর নিকট প্রার্থনা করি যে তিনি যেন তোমাকে প্রবাহিত করেন। চিঠিটি মুড়িয়ে আমর ইবনুল আসরার কাছে পাঠালেন, সঙ্গে আরেকটি চিঠিতে নির্দেশ দিলেন, এই কাগজটি নীল নদে নিক্ষেপ করো। উমর রার হৃদয় ছিল অবিচল ঈমান, অটল তাওয়াক্কুল। তিনি জানতেন প্রকৃতি, বৃষ্টি, নদী সবই আল্লাহর নিয়ন্ত্রণে। কয়েক সপ্তাহ পর সেই চিঠি পৌঁছাল মিশরে। আমর ইবনুল আসরা চিঠিটি পড়ে মুচকি হাসলেন। তার চোখে ভরসার আলো জ্বলে উঠল। তিনি বললেন, এটাই হবে আমাদের উত্তর, আল্লাহর উপর ভরসা রাখো। পরদিন সকাল, নীলনদের তীরে জনসমুদ্র। কেউ সন্দিহান, কেউ ব্যঙ্গ করছে, কেউ কৌতূহলী। অনেকে ফিসফিস করছে, দেখা যাক চিঠি ফেলে নদী ফুলে কিনা। আমর ইবনুল আসরা জনতার সামনে দাঁড়ালেন, হাতে সেই চিঠি। তিনি বললেন, হে মিশরের মানুষ, আমরা কোনো মেয়েকে নদীতে উৎসর্গ করব না। আজ আমরা আল্লাহর উপর নির্ভর করব। এই চিঠিতে আছে আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রায়ের বার্তা। তিনি আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি এই নদীর মালিক, তুমি এই পৃথিবীর অধিপতি। তুমি চাইলে নদী ফুলবে, তুমি চাইলে শুকিয়ে যাবে। তারপর তিনি চিঠিটি আলতো করে পানিতে ছুড়ে দিলেন। চিঠিটি ভেসে গেল ধীরে ধীরে, যেন নদী নিজেই তা গ্রহণ করছে। রাত গভীর হল, মানুষ ফিরে গেল ঘরে, মনে এক ধরনের উৎকণ্ঠা নিয়ে। পরদিন ভোরে যখন সূর্যের প্রথম রশ্মি নীলনদে পড়ল, দেখা গেল নদীর পানি বাড়ছে। প্রথমে ধীরে, তারপর ক্রমশ প্রবল স্রোতে নদী ফুলে উঠল। ঢেউ খেলছে, পানির গর্জনে বাতাস কাঁপছে। মনে হচ্ছে নদী যেন আল্লাহর আদেশেই প্রাণ ফিরে পেয়েছে। মানুষ দৌড়ে এলো নদীর তীরে। কেউ কাঁদছে, কেউ সেজদায় লুটিয়ে পড়ছে, সবাই একসঙ্গে উচ্চারণ করছে, আল্লাহু আকবার, এই নদী আল্লাহর আদেশেই চলে। সেদিন মিশরের আকাশে ভেসে উঠেছিল এক নতুন স্লোগান, তাওহিদের জয়ধ্বনি। আমর ইবনুল আসরা সেদিন জুমার খুতবায় বলেছিলেন, আজ প্রমাণ হয়েছে যে জাতি আল্লাহর উপর নির্ভর করে, তাকে কোনো প্রকৃতি, কোনো কুসংস্কার দমিয়ে রাখতে পারে না। এরপর থেকে মিশরে আর কখনো মানব বলি হয়নি। মানুষ বুঝেছিল নীল নদ কোনো দেবতা নয়, এটি আল্লাহর সৃষ্টি, তার নির্দেশেই প্রবাহিত হয়। যখন এই খবর মদিনায় পৌঁছালো, উমর রা সেজদায় লুটিয়ে পড়লেন আর চোখে জল নিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তার বান্দাদের অজ্ঞতা থেকে মুক্তি দিয়েছেন।